নমস্কার বন্ধুরা, আজকে একটা ফুলকপির চিলি ফুলকপি রেসিপি নিয়ে চলে এসেছি, দুর্দান্ত স্বাদের। চলুন দেখে নিই আমি কী করে এটা করেছি। প্রথমে কড়াইতে জল গরম করে নিয়ে এক চামচ লবণ দিয়ে দিয়েছি। জলটা ফুটে গেলে কেটে ধুয়ে রাখা ফুলকপির টুকরোগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করে, হালকা সেদ্ধ করে নিয়েছি। নিয়ে পুরো জলটা ফেলে দিয়েছি। দিয়ে ঠান্ডা করে নিয়ে একটা পাত্রে ফুলকপি সেদ্ধ করা ফুলকপিগুলো নিয়ে এর মধ্যে এক চামচ লবণ, একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো আর চিলি ফ্লেক্স, অল্প করে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেব কর্নফ্লাওয়ার, তিন চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়েছি, টেবিল চামচ, তিন টেবিল স্পুন। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এরপরে ডিমের জন্য কিন্তু কর্নফ্লাওয়ার আর ডিম, এটার জন্য কিন্তু একটা কোট হয়ে যাবে ফুলকপির গায়ে। ভালো করে এই সমস্ত কিছু ভালো করে ফুলকপির সাথে মিশিয়ে নেব, যাতে ফুলকপির গায়ে একটা কোটেড হয়ে যায়। এরপরে আমি এগুলোকে হালকা হালকা করে ভেজে নেব। একটা মিক্সি জার নিয়েছি, তাতে আদা, পেঁয়াজ, রসুন এবং কিছু লঙ্কা নিয়ে নিয়েছি, এটা পেস্ট করে নিচ্ছি। আর একটা পাত্রে ক্যাপসিকাম, লাল হলুদ সবুজ ক্যাপসিকাম, টমেটো আর রসুন কুচি করে নিয়েছি, আর পেঁয়াজ বড় বড় করে কেটে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। একটা বাটিতে আমি তিন টেবিল চামচ টমেটো সস দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ আর অল্প করে, মানে এক ওয়ান থার্ড চামচ দিয়ে দিলাম ভিনিগার, আর দিয়ে দিচ্ছি সয়া সস, দু চামচ মতন সয়া সস, আর এক চামচ দেব আমি চিলি সস। দিয়ে সব কটা সস একসাথে মিশিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। এরপর এটা ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি কড়াইতে রাইস ব্যান্ড অয়েল দিয়ে গরম করে নিচ্ছি। নিয়ে একটা একটা করে ফুলকপি এর মধ্যে কড়াই তেল গরম করে ওটার মধ্যে কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো ফুলকপিগুলো। দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। এই সময় কিন্তু খেয়াল রাখতে হবে যাতে গ্যাসটা সিমে থাকে, নাহলে কিন্তু ফুলকপিগুলো পুড়ে যাবে, ভালো ভাজা হবে না। এবার লাল লাল করে ভেজে আমি সমস্ত ফুলকপিগুলো বাটিতে তুলে রাখছি। ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, ছোটো চামচের এক চামচ জিরে দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে কুচিয়ে রাখা রসুনগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে জাস্ট একটু ব্রাউন কালার হবে, তারপরেই দিয়ে দেবো আমি আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা যে বাটাটা করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটু কাঁচা গন্ধটা গেলেই একটা টমেটো কুচিয়ে রেখে দিয়েছিলাম দানা ফেলে দিয়ে, ওই টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিয়ে আমি ওই পেঁয়াজ কুচিয়ে রাখা, কেটে রাখা যে পিস পিস করে রাখা যে পেঁয়াজগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। তারপরে একে একে সবুজ ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম এবং লাল ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে সব একসাথে। এরপর ভালো করে মেশানোর পর আমি লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণ দেওয়ার পরে সব সবজিগুলো নরম হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু অল্প করে হলুদ আর একটা বাতাসা। যে যেরকম মিষ্টি খাবেন সেরকম মিষ্টি দেবেন। দিয়ে ঢাকা দিয়ে রাখছি যাতে সব সবজিগুলো নরম হয় এবং একটু জলও বেরিয়ে যায়। সবজিটা এরকম অবস্থাতেই আমি ওই পেস্ট মিশিয়ে রাখা সমস্ত সস দিয়ে দিলাম, চারটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ভাজা ফুলকপিগুলো। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এরপরে আমি জল দিয়ে দেবো অল্প করে। জল দিয়ে দিলে অল্প জল দিতে হবে, কারণ আমি কিন্তু খুব বেশি ড্রাইও করিনি, খুব বেশি গ্রেভিও রাখিনি। এরপরে ভালো করে নাড়াচাড়া করে জলটা দিয়ে এর ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। একটু ফুটে গেলে এক চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখে দিয়েছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দিয়ে দিলাম গ্রেভিটা ঠিক হওয়ার জন্য। এরপরে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি যাতে লবণ ঝাল মিষ্টি পুরোটাই ভালো মতন মিশে যায়। সাদা তিল উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দারুণ টেস্টি হয়েছিল, দারুণ টেস্ট হয়েছে। আপনারা এইভাবেই রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আমি এইভাবে গ্রেভিটা রেখেছি। Thanks for watching.